হ্যালো এভরিওয়ান, আমি Pompi চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে সকালটা একটু অন্যরকম, একটু স্পেশালি বলা যায়, কারণ এখানে আসার পর আজকে প্রথম আমার মেয়ে স্কুল শুরু হবে। তো সেই জন্য দেখতেই পাচ্ছ ওর টিফিন রেডি করছি। সকাল থেকে উঠে খুব তাড়াহুড়ো করে ওকেও রেডি করতে হবে, প্লাস ওর টিফিনও বানাতে হবে, সৌভিক অফিস যাবে, ওরও টিফিন বানাতে হবে। সেই জন্য একটু তাড়াহুড়ো করে সামান্য কিছুই করে দিয়েছি। আজকে তো প্রথম, এবার আমি ওকে দিতেও যাব, সেই জন্য ব্রেড অমলেট দিয়েছি করে, আর একটু সস ওপরে ওপরে লাগিয়ে দিচ্ছি যাতে ওর খেতে সুবিধা হয়। আর দেবো একটা চকো মিনি রোলস ক্যাডবেরি। অনেকটাই দিয়েছি, জানি ও খেতে পারবে না, ওর যা খাওয়া স্পিড। তো এরপরে আর একটাও টিফিন তৈরি করতে হবে। ও আগে স্কুলে পড়তো, ডিপিএস নিউ টাউনে পড়তো, তো সেখানেও ওকে দুটো করেই টিফিন দিতে হতো, কিন্তু কোনো দিনই ও দুটো টিফিন শেষ করে আসতে পারতো না। প্রত্যেক দিনই কিছু না কিছু ফেরত আনতো বাড়িতে। তো সেই জন্যে কিন্তু মায়ের মন মানতে তো চায় না, ভাবি যদি খেয়ে আসে, সবটা যদি শেষ করে আসতে পারে। তখন স্কুল টাইমিংটা অনেকটা কম ছিল, তখন ও বাড়ি থেকে বেরোতো সাতটায়, আর স্কুল শুরু হতো সাড়ে আটটা থেকে, বাড়ি চলে আসতো দেড়টা দুটোর মধ্যে। কিন্তু এখানে বাড়ি থেকে বেরোয় বেরোবেও আটটা পনেরোতে, আর বাড়ি ফিরতে ফিরতে প্রায় চারটে হয়ে যাবে, তো অনেকক্ষণ গ্যাপটা। সেই জন্য একটু টিফিনটা বেশি করেই দিয়ে দিলাম, যদি খায় খাবে, দেখি কি করে আসে আজকে। একটা টিফিনে ওর দিলাম দুটো কাজু বাদাম, আলমন্ড আর দুটো চেরি আর কিছুটা আম কুচো। দেখি কি করে, খেয়ে আসে কি না। তো টিফিন তো আমার অলমোস্ট রেডি হয়েই গেছে, এবার রেডি হয়ে নিয়ে একটু বেরোবো। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, তো বৃষ্টির মধ্যেই ছাতা মাথায় দিয়ে ওকে নিয়ে যাচ্ছিলাম স্কুলে। প্রথম দিন বলে দুজনেই গেছিলাম ওকে দিতে। তো স্কুলটা আমরা যেখানে থাকি সেখান থেকে এক কিলোমিটারের একটু কম হবে। এখানে আবার স্কুলগুলোতে অনেক স্কুলেই নিয়ম আছে যে যদি বাড়ি স্কুলের কাছাকাছি না হয় তাহলে অনেক সময় সেই স্কুলে অ্যাডমিশন দিতে চায় না। তো সেই জন্য বাড়িটা আমাদের ওরকম স্কুলের কাছাকাছি দেখিয়ে নেওয়া হয়েছে।
স্কুলে এসে গেছি, এবার ঢুকবো। আজকে ভীষণ এক্সাইটেড, সেই জন্য স্কুলে ঢোকার সাথে সাথেই আমাদের টাটা দিয়ে দিচ্ছে যাতে আমরা ওখান থেকেই চলে যাই। তো স্কুল থেকে প্রথমে বলা হয়েছিল যে আমরা যেন ওদের লাইব্রেরি রুমে একটু ওয়েট করি, তো সেই জন্যে একটু ওয়েট করছিলাম। ওর সঙ্গে আরও দুজন নতুন স্টুডেন্ট অ্যাডমিশন নিয়েছিল, তো তারাও আমাদের সঙ্গে ওয়েট করছিল। সাড়ে তিনটে বেজে গেছে, আবার চলে এসেছি ওর স্কুলে ওকে নিতে। ওই দেখুন আসছে, এসেই আবার পাপার কাছে আবদার করা হচ্ছে আগে খেলবে তারপর বাড়ি যাবে। তাই আবার চলে এসেছি। ওদের স্কুলেই একটা পার্ক মতো করা আছে, সেখানেই খেলছে, খেললে এবার ওকে নিয়ে বাড়ি যাব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, আবার চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, আর আমার ব্লগটা আপনাদের কেমন লাগলো একটু জানাবেন কমেন্টে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। ততক্ষণের জন্য টাটা।